আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে গান সেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা যারা WhatsApp ব্যবহার করি, তো WhatsApp এ কল দিলে আমরা সাধারণত ডিফল্টে যে রিংটোনটা থাকে তো সেই রিংটোনটাই শোনা যায়। তো আজ আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ডিফল্ট রিংটোন ছাড়াই আপনার মোবাইলের যে কোনো পছন্দের আপনার গান কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেট করবেন, তো সেটা দেখিয়ে দিব। তো এর জন্য আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইলে থাকা WhatsApp সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার WhatsApp সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে উপরে এখানে থ্রি ডট আইকন, এখানে আপনি একটি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে নিচের দিকে সেটিং দেখতে পারবেন, তো এখনই সেটিংয়ে টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সেটিং, তো এখানে আপনি একটি টাচ করে দেবেন। তো নোটিফিকেশন সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে কল, এই যে দেখতে পাচ্ছেন কল, তারপর নিচে দেখাচ্ছে রিংটোন, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি যে রিংটোনগুলি দেখতে পারবেন, তো এইগুলি হচ্ছে আপনার মোবাইলের ডিফল্ট রিংটোন। তো এই ডিফল্ট রিংটোনগুলি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু সেট করা থাকে। তো আপনি চাইলে নিজস্ব আপনার পছন্দের রিংটোন সেট করতে পারবেন। তো এর জন্য আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন অ্যাড রিংটোন, তো এইখানে আপনি একটি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনার মোবাইলের মেমোরি কার্ডে আপনাকে নিয়ে আসবে। তো আপনি এইখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে বাম পাশে এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অডিও আছে, তারপর আপনি এখানে আপনার যে কোনো ফোল্ডারটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আপনি এখানে আপনার মোবাইলের মেমোরি কার্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আপনার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে স্যাম্পল দেখাচ্ছে, তো আমি এখানে টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনার এখানে ফোল্ডারগুলি দেখতে পারবেন। তো যে ফোল্ডারে আপনার গানটি আছে তো সেই ফোল্ডারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোল্ডারটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমার ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করে নিলাম। তো আমার এখান থেকে আমার গানটি আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমার এখানে ডাউনলোড ফোল্ডারে দেখতে পাচ্ছেন তেরি মেরি কাহানি, তো এটা হচ্ছে একটা বাঁশির রিংটোন। তো এই রিংটোনটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমি এখানে ওকেতে টাচ করে দিলাম। তো ওকেতে টাচ করার পর কিন্তু আপনার এই রিংটোনটা কিন্তু সেট করা হয়ে যাবে।
তো তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন নিচে এখানে ওকে আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো নিচে ওকেতে টাচ করে দেওয়ার পর আপনার এখানে রিংটোনটা সেট করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ringtone তেরি মেরি কাহানি সং মিউজিক। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার এখানে কিন্তু সেট করা হয়ে গেছে। তো এখন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কল দিবে, তো আপনি তখন কিন্তু রিংটোনে কিন্তু আপনি এই রিংটোনটা কিন্তু আপনার সেট করা রিংটোনটা কিন্তু আপনি শুনতে পারবেন, যে রিংটোনটা আপনি সেট করবেন। তো এইভাবেই আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিফল্ট রিংটোনের পরিবর্তে আপনার যে কোনো পছন্দের রিংটোন কিন্তু আপনি সেট করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আবার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।